কইল নাড়া।
যতনে রূপিত কইল
তিনি কি বলেছিলেন? এনে নিত্যানন্দ প্রভুর হাতে দিয়ে বলছেন, তুমি এমন একটি উত্তম স্থান থেকে রোপণ করবে যে স্থানে রোপণ করলে অতি সত্বর অতি তাড়াতাড়ি আমরা সেই ফলকে আস্বাদন করতে পারি। আচ্ছা, আপনাদের এই এত্র এলাকায় যে কোনো একটি ভালো ফলের চারা এনে কি যে কোনো জায়গায় রোপণ করেন? আপনি আমরা সবাই বিচার করি যে যে জায়গায় রোপণ করব যাতে তাড়াতাড়ি হোক, আপেল গাছ হোক, কমলা গাছ হোক, কাঠের গাছ হোক, লিচু গাছ হোক, যাতে আমরা সেই ফলকে ভোগ করতে পারি। তাই তো যে কোনো জায়গায় আমরা রোপণ করি। আমাদের দেশে, আমাদের গ্রাম অঞ্চলে এখন সবজির সিজন, আমরা কত সবজি গাছ রোপণ করি, জায়গা বিশেষ রোপণ করি যাতে ফল পাই তাড়াতাড়ি। তদ্রূপ নিত্যানন্দ প্রভু করবে যাতে আমরা অতি সত্বর সেই ফলকে ভোগ করতে পারি। নিত্যানন্দ প্রভু বিচার করে দেখলেন কি, নবদ্বীপ হেন গ্রাম ত্রিভুবনে নাই,
ত্রিভুবনে না
আরে জয়ীছে অবতীর্ণ হইলা চৈতন্য গোসাই।
চৈতন্য গোসাই।
বিচার করে দেখলেন এই স্বর্গমত্ত পাতাল ত্রিভুবনের মধ্যে নবদ্বীপের মধ্যে হেন স্থান নেই। কেন জানেন? বৃন্দাবনের কথা কেন বললেন? বৃন্দাবনে এক থেকে দুই হয়েছে, ভাগ হয়েছে রাধা এবং কৃষ্ণ। এক থেকে রাধারানী কৃষ্ণের বাম অঙ্গ থেকে রাধারানীর সৃষ্টি, তাহলে দুই হয়েছে, ভাগ হয়েছে, অংশ হয়েছেন। তাই বৃন্দাবনকে বললেন না, কি বললেন? হয়ে কলিতে যিনি এক হয়ে অবতীর্ণ হয়েছেন কোথায়? নদিয়ায়। তাই বলছেন নবদ্বীপ শ্রেষ্ঠ স্থান, সেই স্থানে তুমি রোপণ করবে। আবার চৈতন্য চরিতামৃতে বললেন, দণ্ড কলির যুগ দণ্ড যে যুগে কৃষ্ণ চৈতন্য
কৃষ্ণ চৈতন্য
পূর্ণ চন্দ্র উদয় নদিয়া।
নদিয়া।
বলে এ যুগটা ধন্য কেন বললেন? সত্য ত্রেতা দ্বাপর তিন যুগে ভগবান পূর্ণ ছিলেন না। এই তত্ত্বগুলো বিচার করতে গেলে অনেক সময়ের প্রয়োজন, আমাদের অধিবাস হবে। সত্য গেল, ত্রেতা গেল, দ্বাপরে গেল, তিন যুগে ভগবান কৃষ্ণ পূর্ণ ভগবান নয়, রামচন্দ্র পূর্ণ ভগবান নয়, নারায়ণ তিনি পূর্ণ ভগবান নয়, অনেক প্রমাণ আছে। কিন্তু পূর্ণচন্দ্র এই কলিযুগের বাক্যাকাশে উদয় হয়েছে। কোথায়? আজ উদয় হলো রে, আজ উদয় হলো রে,
উদয় হলো রে, আজ উদয় হলো
এই নদিয়ার নবদ্বীপে উদয় হলো রে,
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 এই কলির জীবের ভাগ্যাকাশে উদয় হলো রে,
কলির জীবের ভাগ্যাকাশে উদয় হলো রে।
এই সুরধনী গঙ্গার তীরে উদয় হলো রে,
সুরধনী গঙ্গার তীরে উদয় হলো রে,
শচীগর্ভ সিন্ধু মাঝে উদয় হলো রে,
শচী গর্ভ সিন্ধু মাঝে উদয় হলো রে।
শচীগর্ভ সিন্ধু মাঝে প্রভু আমার উদয় হয়েছে। কোন কুলে প্রভু উদয় হলেন? কোথায় উদয় হলেন? আজ নদিয়ার নবদ্বীপে উদয় হলো রে,
নদিয়া নবদ্বীপে উদয় হলো রে।
এই নদিয়ার নবদ্বীপে উদয় হলো রে।
নদিয়ার নবদ্বীপে উদয় হলো রে,
আজ বাবা বিষ্ণু বৈষ্ণব পদকবি বললেন, মহাপ্রভু যে অবতীর্ণ হয়েছেন, তাহলে এই কলির যে পাপাচ্ছন্ন জীব শুধু মানুষ নয়, কীট পতঙ্গ তরুলতা আজ সবার ভাগ্যাকাশে উদয় হয়েছে। কি বলছেন? হাইরে জীবের ভাগ্য ভালো,
হাইরে জীবের ভাগ্য ভালো,
হাইরে জীবের ভাগ্য ভালো,
হাইরে জীবের ভাগ্য ভালো।
নদিয়ায় গৌর উদয় হলো, হাইরে জীবের ভাগ্য ভালো,
ওরে নদিয়ায় গৌর উদয় হলো, হাইরে জীবের ভাগ্য ভালো।
আরে ব্রজ থেকে নদিয়ায় এলো, হাইরে জীবের ভাগ্য ভালো,
ওরে ব্রজ থেকে নদিয়ায় এলো, হাইরে জীবের ভাগ্য ভালো,
ওরে হাইরে জীবের ভাগ্য ভালো, এ নদিয়ায় গৌর উদয় হলো, হাইরে জীবের ভাগ্য ভালো।
হাইরে জীবের ভাগ্য ভালো। হরি বল হরি বল হরি বল। নদিয়ায় গৌর উদয় হলো, হাইরে জীবের ভাগ্য ভালো।
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
মহাপ্রভু কে উদয় হয়েছে? আজ উদয় হলো রে, এই নদিয়ার নবদ্বীপে উদয় হলো রে,
উদয় হলো রে
নদিয়ার নবদ্বীপে উদয় হলো রে,
নদিয়া নবদ্বীপে
ব্রজ হতে নদিয়াতে উদয় হলো রে,
ব্রজ হতে নদিয়াতে উদয় হলো রে,
এ প্রীতির মূরতি হয়ে উদয় হলো রে,
পীড়িতির মূরতি হয়ে উদয় হলো রে,
কাম কামিনীর তনু হয়ে উদয় হলো রে।
ওরে কামকামিনীর তনু হয়ে উদয় হলো রে।
কামকে ঈশ্বর পরম কৃষ্ণ, কামিনীকে রাধারানী। তাই প্রীতির মূর্তি হয়ে আজ প্রভু অবতীর্ণ হয়েছেন, দুইটি এক হয়ে। বাবা বিশ্ব বৈষ্ণব পদকবি বললেন, প্রভুজি আবির্ভূত হলেন, জন্ম নিলেন কোন কুলে? জন্ম নিলেন মিশ্র কুলে,
জন্ম নিলেন মিশ্র কুলে,
জন্ম নিলেন মিশ্র কুলে।
জন্ম নিলেন মিশ্র কুলে।
দেখেন, মহাপ্রভু কোন কুলে জন্ম নিয়েছেন? ব্রাহ্মণ কুলে, কিন্তু এর মধ্যে মিশ্র কুলে। ব্রাহ্মণের মধ্যে অনেক উচ্চাঙ্গ কুল ছিল, চ্যাটার্জি, ব্যানার্জি, ভট্টাচার্য, চক্রবর্তী, অনেক কুলের কুলীন কুলের ব্রাহ্মণ ছিলেন। কিন্তু প্রভু নিলেন কোন কুলে জন্ম? মিশ্র কুলে। কেন নিলেন? আজকের মতো এই আছান্ডালে ধনী মানি ভিখারি, নারী পুরুষ বালক বৃদ্ধ যুবক যুবতী, এদেরকে একাকার করবে। জন্ম নিলেন মিশ্র কুলে,
জন্ম নিলেন মিশ্র কুলে,
জন্ম নিলেন মিশ্র কুলে, ওরে ব্রজ হতে নদিয়াতে জন্ম নিলেন মিশ্র কুলে,
জন্ম নিলেন মিশ্র কুলে। ব্রজতে নদিয়াতে জন্ম নিলেন মিশ্র কুলে।
ব্রজ হতে নদিয়াতে জন্ম নিলেন মিশ্র কুলে। প্রভু আবির্ভূত হলেন মিশ্র বংশ। তাই দেখেন, আজ প্রভু অবতীর্ণ হয়েছেন বলে আজ নদিয়ার নদেবাসী সবাই শ্রীবাস অঙ্গনে প্রেমের মূরতি গৌরকে দর্শন করে আজ মহাপ্রভুর জয় দিচ্ছে। ওরে জয় রে জয়, জয় রে জয় রে গোরা, গোরা শ্রী শচী, শ্রী শচী নন্দন।
হরে জয় রে জয় জয় রে গোরা গোরা শ্রী শচী শ্রী শচীর নন্দন।
জয় নিতাই। দেখেন, আমরা যে কোনো কর্ম বলুন, কাজ বলুন, যে কোনো বিষয় আমরা ভালো করে যদি জেনে শুনে করি, তাহলে তার প্রতি প্রেম, অনুরাগ, ভক্তি ভাব জন্মে। যেটা আমাদের গ্রাম্য ভাষায় কি বলে, অর্থ ছাড়া বর্ত করে সারাদিন উপাসে। আমরা লক্ষ লক্ষ টাকা খরচ করে কীর্তন করি, কিন্তু কীর্তনের যে মূল যে কোন বস্তু, মূল যে কোন বিষয়, এটা আমরা জানতে চাই। আমরা অনেক সময় দেখবেন দেখা দেখি, আমরা দেখা দেখি কীর্তন গাই, দেখা দেখি আমাদের টাকা অমুকের কীর্তন দিয়েছে, আমরাও কিছু একটা সঙ্গ করে আমরা একটা কীর্তন দিই। শাস্ত্রে বলছে কি বলছে, আমার গৌরাঙ্গীর গুণগান নাচিয়া গাইয়া কেউ যায় স্বর্গে, আর সেটার কথা বলবো না। আমারই গৌরাঙ্গীর গুণগান গাইয়া কে যে কোথায় যায় সেটা আমি উল্লেখ করবো না। কারণ কি জানেন, কেউ তরে আর কেউ এমনিতে এমনিতেই চলে যায়।
কারণ কি, আগে অর্থ জানতে হবে। যে কোনো কাজগুলো আপনারা সংসার ক্ষেত্রে কথা বলুন, যে কোনো বিষয় যদি ভালো করে বুঝেন, জানে শুনে, তাহলে তার প্রতি প্রেম, অনুরাগ, ভক্তি হবে। আমরা তো যত্রতত্র গুরু ধরে নেই। গুরু ধরে কেমন করে জানেন? অমুকে গুরু ধরে আমি ধরলাম, কিছুদিন পরে আমার গুরুর প্রতি ভক্তি ঢুকে গেল, সরে গেল। তাহলে হলো আজকেই গুরুদেব ভালো, কালকে সেই গুরুদেব ভালো, আজকেই বাবাজি ভালো, কালকে সেই বাবাজি ভালো, আজকেই ব্রাহ্মণ ভালো, কালকে আরেক ব্রাহ্মণ ভালো, আজকেই ঠাকুর ভালো, কালী ঠাকুর ভালো, কালকে বিশরী ভালো, তারপরে দুর্গামা ভালো, তারপরে বিপদনাশিনী ভালো। এই যে এটা আমাদের কলিহত জীবনের হচ্ছে অকল্পিত মন, চঞ্চল মতি। এর জন্য প্রেম ভক্তি মহারাজ বললেন, মনাঞ্চ মতিভ্রম মর্কট চঞ্চল সদা। মানুষের মন অতি চঞ্চল। ও বাবারা, আমরা অনেক জন্মের সুকৃতির ফলে আমরা মানুষকে জন্ম পেয়েছি মূল বস্তুটাকে আস্বাদন করে। এই যে আমি কথাগুলি বললাম শুরু থেকে, কীর্তনের আদি হচ্ছে এই গাছের গুড়ি। আমরা করি কি, গাছের গোড়ায় জল দিতে জানি না। আমরা জানি ডালে ডালে জল দিই, শাখায় প্রশাখায় জল দিই, কিন্তু গাছের গোড়ায় জল না দিলে গাছটা পরিপুষ্ট হবে? হবে না। তাহলে আগে আমরা গাছের গোড়ায় জল দিতে হবে। দেখেন আজকে আমরা কোথায় বসে আছি? জগন্নাথ মন্দির প্রাঙ্গণ। জগন্নাথকে জয় জয় জগন্নাথ শচীরানন্দন,
জয় জয় জগন্নাথ শচীর নন্দন,
ত্রিভুবনে করে যার চরণ বন্দন।
ত্রিভুবনে করি যার চরণ বন্ধ,
আরে ত্রিভুবনে করে যার চরণ বন্দন।
ত্রিভুবনে করি যার চরণ বন্ধ।
আর কেউ বলে পূরবেতে রাবণ বদিলা,
কেউ বলে পূর্বতে রাবণ বলিলা,
আর গোলকের বৈভব লীলা প্রকাশ করিলা।
গোলকের বৈভব লীলা প্রকাশ করিলা।
আর জয় জয় জগন্নাথ শচীরানন্দন,
জয় জয় জগন্নাথ শচীর নন্দন,
ত্রিভুবনে করে যার চরণ বন্দন।
ত্রিভুবন করে যার চরণ বন্দন।
আর নীলাচলে শঙ্খ চক্র গদা পদ্মধর,
নীলাচল শঙ্খ চক্র গদা পদ্মধর,
আর নদিয়া নগরে ঢণ্ড কমণ্ডল কর।
নদিয়া নগরে চন্দ্র কমণ্ডল।
আচ্ছা, এখানে অনেক বড় বাবার্থ। উনি হচ্ছে অচল জগন্নাথ, আর সচল জগন্নাথকে আমার চৈতন্য মহাপ্রভু। যেই গৌর সেই জগন্নাথ। নীলাচলে শঙ্খচক্র গদাপদ্ম ধর, আর নদিয়া নগরে ঢণ্ড কমণ্ডল কর। কেহ বলে পূরবে রাবণ মহিলা, আর গোলকের বৈভব লীলা প্রকাশ করল। এবার কলিতে কি করেছে? শ্রীরাধার বাবে এবে গোড়ায় অবতার,
শ্রীরাধারে পাবে এবে গোড়ায় অবতার,
হরে কৃষ্ণ নাম গৌর করিলা প্রচার।
কৃষ্ণ নামে গৌর করিলা প্রচার।
আর যেই গৌর যেই জগন্নাথ, রাধারানীর ভাবকান্তি বিলাস নিয়ে আজ জগন্নাথ গৌর হয়েছে, রাধারানীর আকৃতি নিয়ে ভাবে হরে কৃষ্ণ নাম গৌর করিলা প্রচার। বাসুদেব ঘোষে কহে করি জুড় হাত,
বাসুদেব ঘোষে কয়ে করি জুড় হাত,
বাসুদেব ঘোষে কহে করি জুড় হাত,
বাসুদেব ঘোষে কয়ে করি জুড় হাত।
যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ,
জয় গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ,
ওরে ভিন্ন নয় ভিন্ন নয়
ভিন্ন নয় ভিন্ন নয়,
ভিন্ন নয় ভিন্ন নয়, ওরে যেই গৌর যেই কৃষ্ণ ভিন্ন নয় ভিন্ন নয়,
ভিন্ন নয় ভিন্ন নয়। যেই গৌর সেই কৃষ্ণ ভিন্ন নয় ভিন্ন নয়।
আর যেই গৌর সেই জগন্নাথ ভিন্ন নয় ভিন্ন নয়,
যেই গৌর সেই জগন্নাথ ভিন্ন নয় ভিন্ন নয়,
ওরে ভিন্ন নয় ভিন্ন নয়, ওরে ভিন্ন নয় ভিন্ন নয়, ওরে যেই গৌর সেই জগন্নাথ ভিন্ন নয় ভিন্ন নয়,
ভিন্ন নয় ভিন্ন নয়, ভিন্ন নয় ভিন্ন নয়। যেই গৌর সেই জগন্নাথ ভিন্ন নয় ভিন্ন নয়, ভিন্ন নয় ভিন্ন নয়।
ভিন্ন নয় ভিন্ন নয়, ভিন্ন নয় ভিন্ন নয়, ওরে যেই গৌর সেই কৃষ্ণ ভিন্ন নয় ভিন্ন নয়।
ভিন্ন নয় ভিন্ন নয়, ওরে যেই গৌর সেই কৃষ্ণ ভিন্ন নয় ভিন্ন নয়।
জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ।
জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ।
এখানে যদি আমরা একটু ব্যতিক্রম করি, গৌর একজন, জগন্নাথ আরেকজন, কৃষ্ণ আরেকজন, তাহলে আমরা কি হবে জানেন? আমরা কোথায় যে যাব? যেই গৌর সেই জগন্নাথ। নবদ্বীপে কি বলেছিলেন? সচল জগন্নাথ। সচল জগন্নাথকে আমার চৈতন্য মহাপ্রভু উনি হাঁটতে পারে। উনি আমরা চর্মচোখে মহাপ্রভুর পার্শ্বদন দেখতে পেয়েছি, সাধক বৈষ্ণবগণ দেখতে পেরেছে। আর এই যে জগন্নাথ হাঁটেন, আমরা কিন্তু দেখতে পাই না। তাই বলছেন উনি হচ্ছেন অচল জগন্নাথ। উনি যে রথে গিয়ে উঠেন, ওনাকে কেউ নিতে হয়। আপনারা পুরীতে গিয়েছেন, পাণ্ডবী যে দেখেছেন, জগন্নাথ নিজে নিজেই রথে উঠে। কে দেখেছে? যারা বৈষ্ণব সাধক, জগন্নাথের প্রিয়, এরা দেখে জগন্নাথ নেচে নেচে হেলে দুলে হেলে দুলে গিয়ে রথে উঠে। কিন্তু আমরা দেখি কি, ব্রাহ্মণ বৈষ্ণবরা কুলে তুলে নিয়ে রথে তুলে। এটা আমরা দেখতে পাই না, কিন্তু চৈতন্য মহাপ্রভুকে দেখতে পেয়েছি। উনি নিজের মস্তক দিয়ে রথ টেনেছেন, নিজে টেনেছেন, উনি রথে উঠেন। কেন? উনি হচ্ছেন সচল জগন্নাথ।
যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ। আমরা যদি একটু ভিন্ন ভিন্ন আলাদা করি তাহলে অপরাধের ভাগিদার। আজকে আমরা কোথায় আছি? জগন্নাথ মন্দিরে। তাই দেখেন আপনারা ধৈর্য সহকারে বসুন, কারণ হচ্ছে অধিবাসটা প্রেমের অধিবাস, ভক্তির অধিবাস, অনুরাগের অধিবাস। কার কতটুকু ভক্তি আছে, কার কতটুকু প্রেম আছে, আর কার কতটুকু যে ভাব আছে, এই অধিবাসে প্রমাণ পাবেন। হরে জয় রে জয় জয় রে গোরা, ওরে শ্রী শচী নন্দন,
জয় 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 রে গোরা শ্রী শচীর নন্দন।
ওরে মঙ্গল নঠন সুতা।
পরে মঙ্গল।